মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা। ভোর পৌনে চারটে নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে খবর, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে অন্তত আঠেরোটি কামরা। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত হয়েছেন কমপক্ষে ষাট জন যাত্রী। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রেলের তরফে ইতিমধ্যে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কার্য। আঠেরোটি কামরা বেলাইন হয়েছে, তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা, বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে রেলের এক পদস্থ কর্তা এ বিষয়ে জানিয়েছেন, যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছে একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। কেন দুর্ঘটনা তা খতিয়ে দেখতে অনুসন্ধান শুরু করেছে রেল বিভাগ। ঝাড়খণ্ডের রেল দুর্ঘটনার পর ইতিমধ্যে দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। হাওড়া স্টেশনের জন্য নয় চার তিন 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 পাঁচ সাত নয় দুই শূন্য ও শূন্য তিন তিন দুই ছয় তিন আট দুই দুই এক সাত, টাটানগর স্টেশনের জন্য শূন্য ছয় পাঁচ সাত দুই দুই নয় শূন্য তিন দুই চার, চক্রধরপুর স্টেশনের জন্য শূন্য ছয় পাঁচ আট সাত দুই তিন আট শূন্য সাত দুই, রোরকেলা স্টেশনের জন্য শূন্য ছয় ছয় এক দুই পাঁচ শূন্য এক শূন্য সাত দুই ও শূন্য তিন তিন দুই ছয় তিন আট দুই দুই এক সাত এবং রাঁচি স্টেশনের জন্য শূন্য ছয় পাঁচ এক দুই সাত আট সাত এক এক পাঁচ এই হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে।